আসসালামু আলাইকুম, আমি লিলি, বাংলাদেশি ব্লগার। লিলিস ফ্যামিলিতে সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশে বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি।
শহরের সকাল আর গ্রামের সকালের মধ্যে অনেকটা ভিন্নতা থাকে। শহরের সকাল থাকে অনেকটা গোছালো পরিপাটি, তবে গ্রামের সকালটা কিন্তু ওরকম হয় না, অনেকটা অগোছালো বা অপরিপাটি বলতে পারেন। তো আজকে সকালে হচ্ছে উঠে সকালে নামাজ পড়ে কিছুক্ষণ কোরআন শরীফ পড়ে তারপরে হচ্ছে সকালে নাস্তার জন্য কিছু চাউমিন আর হচ্ছে কিছু ম্যাকারনি মিক্স করে দিয়ে হচ্ছে চাউমিনের মতো করে রান্না করে নিচ্ছি। এখানে হচ্ছে গাছ থেকে কিছু সবজি মানে বরবটি পেরেও দিছি, তো অনেকটা কম বোঝা যেতে পারে সেই উদ্দেশ্য হচ্ছে বলে দিলাম। এগুলা দিয়ে হচ্ছে সকালে নাস্তাটা সেরে নিব। আমার প্রিয় আপুদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, ভিডিওর এই পর্যন্ত যারা চলে আসছেন প্লিজ ভিডিওটিতে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল অপশনটি চালু করে দিবেন, যেন যে কোনো সময় আমি নতুন ভিডিও আপলোড দিলে নোটিফিকেশন পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। আপনি যদি অলরেডি এই কাজটা করে দিয়ে থাকেন আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার প্রিয় আপুরা, অনেকেই হচ্ছে আমি এর আগেও বলছিলাম যে এই পাখিগুলোর নাম কে কে জানেন নিশ্চয়ই কমেন্টে জানাবে। তবে কোনো আপুদের মধ্যে দিয়ে কিন্তু আমি সাড়া পাই নাই বা কেউ নামটা বলতে পারে নাই। তো সব আপুদের উদ্দেশ্যেই হচ্ছে বলে দিচ্ছি, এগুলো হচ্ছে তিত পাখি। আমাদের এদিকে হচ্ছে সাধারণত এগুলা গৃহপালিত পশু, মানে যেরকম হাঁস মুরগি লালন পালন করা হয়, তো এগুলোও কিন্তু ওভাবে লালন পালন গৃহপালিত পশু হিসাবেও দেখা যায় বা পাখি হিসাবেও বলতে পারেন। তো আপুদের উদ্দেশ্য হচ্ছে বলে দিলাম। আমি এর আগেও কয়েকটা ভিডিওতে বলছি যে আমার মোবাইলে একটু প্রবলেম আছে, যার কারণে হচ্ছে আপুদের কমেন্টে রিপ্লাই দিতে পারি না, আবার আপুদের ভিডিও দেখলে সেখানে হচ্ছে কমেন্ট করতে পারি না। তো অনেক আপুরাই হচ্ছে কমেন্ট করে। সিম্পল লাইফস্টাইল খাদিজা আপু জিজ্ঞেস করছিল যে আপু কেমন আছো, আমার গ্রামের বাড়ি তোমার গ্রামের বাড়ির পাশে। তো আপুর উদ্দেশ্যে বলে দিচ্ছি, আপু আলহামদুলিল্লাহ গ্রামের বাড়িতে এসে বেশ ভালো আছি বা ভালোই দিন কাটছে।
এরপর হচ্ছে ইন্ডিয়া থেকে কাতিশা লাইফস্টাইল থেকে দুষ্টু চ্যানেল বা কাতিশা, যে যেটাই চিনেন। তো আপু জিজ্ঞেস করছিল মানে গ্রামের বাড়িতে বা গ্রামের ফলমূল দেখতে ওনারও খুবই ভালো লাগে। আলহামদুলিল্লাহ আপু, আপুকে অনেক ধন্যবাদ যে আপু আমার ভিডিওগুলো দেখে। অনেক আপুরা কিন্তু ভিডিও মানে আমি কমেন্ট করতে পারি না বা রিপ্লাই দিতে পারি না, যার কারণে হচ্ছে আমার ভিডিওগুলোতে তেমন একটা রেসপন্স দেয় না। তো যাই হোক, যার যেরকম ভালো লাগা, যারা দেখতেছে বা যারা পাশে আছে সবাইকে অনেক অসংখ্য ধন্যবাদ জানাই। এর ফাঁকে হচ্ছে আমাদের আজকে পুকুর থেকে মাছ ধরা হয়েছিল, আর মাছগুলো হচ্ছে রান্না করা হয়েছে, সেগুলাই হচ্ছে ছোট করে আপনাদের সাথে শেয়ার করছি। আজকের ভিডিও এখানে শেষ করব। ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।